চাঁদা না পেয়ে মোবাইল টাওয়ারের তার কাটল updf। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের শান্তিপূর্ণ পরিবেশে নতুন করে এক আতঙ্ক সৃষ্টি করেছে updf রশিদ গ্রুপ। বুধবার 22 জানুয়ারি ভোররাতে সংগঠনটি মোবাইল টাওয়ার সংযোগ এবং বিদ্যুৎ লাইন কেটে দিয়ে লাখো মানুষের যোগাযোগের ব্যবস্থা বিচ্ছিন্ন করে দিয়েছে। খাগড়াছড়ি এবং রাঙামাটি জেলার বিভিন্ন উপজেলায় মোবাইল টাওয়ারের সংযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলে এলাকার যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, বিপাকে পড়েছে সাধারণ জনগণ। জানা গেছে, পার্বত্য চুক্তি বিরোধী সংগঠন updf মোবাইল টাওয়ার অপারেটরদের কাছে বিপুল পরিমাণ চাঁদা দাবি করে। অপারেটররা চাঁদা পরিশোধে অস্বীকৃতি জানালে সংগঠনটি 10টি মোবাইল টাওয়ারের সংযোগ কেটে দেয়, যার মধ্যে 6টি টাওয়ার খাগড়াছড়ি জেলায় এবং 4টি রাঙামাটি জেলায় রয়েছে। এতে করে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে দীঘিনালা, মানিকছড়ি, মাটিরাঙ্গা ও নানিয়ারচরের জনসাধারণ। সংগঠনটির সদস্যরা কয়েকটি টাওয়ার অফিসে ভাঙচুর করা সহ বিভিন্ন সরঞ্জামাদি নষ্ট করেছে। এসব এলাকায় এখন মোবাইল নেটওয়ার্ক একেবারেই নেই। এতে করে এসব এলাকায় বসবাসরত লাখো মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং নিরাপত্তা সংকটে পড়েছে। এই পরিস্থিতির ফলে শুধু মোবাইল সেবা নয়, পুরো এলাকার জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা বাণিজ্য এবং প্রশাসনিক কাজকর্ম ব্যাপক বিঘ্নিত হচ্ছে। অনেকেই জরুরি ফোন কল করতে পারছেন না এবং সামাজিক যোগাযোগ মাধ্যমও ব্যবহার করতে পারছেন না। UPDF এর পক্ষ থেকে বলা হয়েছে, যদি চাঁদা পরিশোধ করা না হয় তবে তারা পার্বত্য চট্টগ্রামের অন্যান্য এলাকায়ও একই ধরনের কার্যক্রম চালাবে। এ ধরনের হুমকি এবং অব্যাহত চাঁদাবাজি মোবাইল অপারেটর কোম্পানির কাছে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়রা বলেন, দীর্ঘদিন ধরে পাহাড়ে এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চললেও কার্যকর ব্যবস্থা না নেওয়ায় দিন দিন এদের অরাজকতা বেড়েই চলেছে। তারা আশা করেন, সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ করলে এই সমস্যা সমাধান হবে এবং পাহাড়ে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে। Desk report, CHT TV.